টানা হিট অ্যালার্টের মধ্যেই সারা দেশে খুলেছে School কলেজ। এ বিষয়ে আরো জানাতে খুলনা করোনেশন মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে আছেন সহকর্মী আব্দুল্লাহ আল মামুন রুবেল। সরাসরি যাচ্ছে তার কাছে।
এক মাসেরও বেশি সময় পরে কিন্তু দেশের অন্যান্য স্থানের মতো খুলনা সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা কার্যক্রম শুরু হয়েছে। আজ সকাল থেকে কিন্তু খুলনার বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা আসলে আসতে শুরু করেছেন। গত কয়েকদিনের মতো আজও কিন্তু খুলনায় তীব্র তাপপ্রবাহ রয়েছে। এই তীব্র গরমের মধ্যেও কিন্তু আমরা দেখছি যে শিক্ষার্থীরা শিক্ষা প্রতিষ্ঠানে আসলে ক্লাস করতে এসেছেন। আমরা এই মুহূর্তে রয়েছি খুলনার করোনেশন মাধ্যমিক বালিকা বিদ্যালয়। এখানে আমরা দেখছি যে শিক্ষার্থীদের যে প্রচন্ড গরমের মধ্যে যে শিক্ষা কার্যক্রম সেটি কিন্তু আসলে চালানো হচ্ছে। এখানে ফ্যান চলছে, তবুও কিন্তু আমরা দেখছি শিক্ষার্থীরা যারা এখানে আছেন তারা কিন্তু কেউ হাত পাখা দিয়ে, কেউ বা ছোট্ট ফ্যান দিয়ে রিচার্জেবল একটু স্বস্তির আসলে চেষ্টা করছেন। এখানকার শিক্ষা প্রতিষ্ঠানের বলছে আছেন তারা আসলে বলছেন যে সিলেবাস সম্পূর্ণ করার জন্য আসলে এটি তাদের প্রয়োজন ছিল, এ কারণে কিন্তু তারা এখানে ক্লাস শুরু করেছেন সরকারের নির্দেশনা মেনে। অন্যদিকে আমরা যদি শিক্ষার্থী এবং অভিভাবকদের কথা বলি, এখানে কিন্তু আমরা মিশ্র প্রতিক্রিয়া দেখেছি। অভিভাবকদের অধিকাংশই কিন্তু এই তীব্র গরমের মধ্যে শিক্ষার্থীদের ক্লাস করা কার্যক্রম চালু রাখা নিয়ে অসন্তুষ্টি প্রকাশ করেছেন এবং তারা বলছেন যে এই গরমের মধ্যে আসলে বাসায় টিকে থাকাও আসলে তাদের জন্য এক প্রকার কষ্টসাধ্য। সেখানে বাইরে রোদে পুড়ে আসলে ক্লাস করা তাদের জন্য আরো বেশি কষ্টসাধ্য হয়ে উঠছে। এবং অনেক অভিভাবক দেখেছি আমরা স্কুলের বাইরে কিন্তু তারা আসলে বাচ্চাদের জন্য অপেক্ষা করছেন, তারাও কিন্তু আসলে তীব্র গরমের মধ্যে বাইরে অপেক্ষা করছেন। সবকিছু মিলিয়ে কিন্তু নানা রকম ভোগান্তি রয়েছে। একটি যদি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের উপস্থিতির কথা বলি, আমি যে এখানে প্রতিষ্ঠানটি রয়েছে এখানেও কিন্তু আসলে শতভাগ উপস্থিতি আসলে হয়নি। বেশ কিছু শিক্ষার্থী এখানে অনুপস্থিত রয়েছেন এবং যারা আসলে সংশ্লিষ্ট অভিভাবকদের অনেকের সাথে কথা বলেছি, এই তীব্র গরমে আসলে বাচ্চাদের নিয়ে আসতে আসলে তারা আসলে চাচ্ছেন না, এই কারণে আসলে কিন্তু শিক্ষার্থীদের উপস্থিতি একটু কম। যদিও শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই তীব্র গরম থেকে বাঁচানোর জন্য তারা কিন্তু নানা রকম সিদ্ধান্ত নিয়েছেন। এর মধ্যে বিকল্প বিদ্যুতের ব্যবস্থা বা পানির ব্যবস্থা সঙ্গে সঙ্গে এগুলো কিন্তু রাখা হয়েছে। তো সবকিছু মিলে আমার কাছে এই ছিল খুলনা থেকে শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে সবশেষ খবর।
আমরা সরাসরি ছিলাম খুলনায়।